সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে আজকে আপনাদেরকে অনেকগুলো কানের দুলের ডিজাইন দেখাবো। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে কানের দুলের ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন। এখানকার অ্যাড্রেসটা আমি প্রথমত আপনাদেরকে বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি Gold মার্কেট। এখান থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, বেসিক্যালি আমি যে দামগুলো বলবো এরকম দামের মধ্যে আপনারা স্বর্ণ কিনতে পারবেন। তবে স্বর্ণের দামটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু কম বেশি হয়ে থাকে, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে দামটা কি কখনো কমে কখনো বাড়ে, তবে আকাশ পাতাল ব্যবধান হয় না, হয়তো 5-10 রিয়াল এদিক সেদিক হয়ে থাকে। ছোট জিনিসের দামগুলো বেসিক্যালি একটু বেশি হয়। লাইক আজকে যে দামটা আমি বলবো, এটা ছোট জিনিসের ক্ষেত্রে হয়তো দামটা একটু বেশি হইতে পারে, অন্য জিনিসগুলো কিন্তু আবার দাম কম হইতে পারে। যেমন চুড়ি, নেকলেস, চেইন যদি নেন সেক্ষেত্রে দামগুলো কম হবে। তবে কানের দুলের ক্ষেত্রে কিন্তু ডিজাইনের ক্ষেত্রে দাম একটু বেশি হবে মজুরিটার জন্য। এখানে সবচেয়ে কম ওজনের 2.5 গ্রাম থেকে শুরু করে 3 গ্রাম, 3.5 গ্রাম, 4 গ্রামের মধ্যে আমি আপনাদেরকে কানের দুলের ডিজাইনগুলো দেখাবো। তো প্রথমত আমি আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা দেখতেছেন, এটার ওজনটা হলো মাত্র 2 গ্রাম 6 মিলি আছে। কম ওজনের মধ্যে যদি আপনারা নিতে চান তাহলে এগুলো 2.5 গ্রাম থেকে শুরু করে 3 গ্রাম, 3.5 গ্রামের মধ্যে এগুলো পাবেন। এর চেয়ে বড় নিলে এর চেয়ে বড় কিন্তু আপনি এই ডিজাইনগুলো এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতেছেন এখানে এই ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন আছে। এখানে আপনি এখানে সাইজ মতো ওজন মতো এখান থেকে নিতে পারবেন। সবচেয়ে কম ওজনের যেটা সেটাই আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এটা যদি নেন তাহলে এটার ওজনটা হলো আপনার 2 গ্রাম 6 মিলি। 2 গ্রাম 6 মিলি যদি নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আসবে আমি আপনাদেরকে দেখাবো। তো এই ছোটো জিনিসের দামগুলো একটু বেশি। আজকে যদি আপনি নেকলেস, চুড়ি এগুলো কিনেন তাহলে প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন 485 থেকে 490 রিয়ালের মধ্যে। তবে ছোট জিনিসের জন্য কিন্তু দাম একটু বেশি পড়বে। এগুলো নিতে গেলে আপনার প্রায় 500 থেকে 510 রিয়াল করে আপনাকে প্রতি গ্রাম হওয়ার জন্য দিতে হবে। তো এটা যদি আমরা 500 রিয়াল করে হিসেব করি, তো 500 পূরণ এটা হলো আপনার 2 গ্রাম 6 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1300 রিয়াল। 1300 রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। দেখতেছেন আরেক জোড়া ডিজাইন, আমি আরেক জোড়া কানের দুল আমি দেখাবো। এখানে দেখতেছেন এটা হলো ছোটোর মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা দেখতেছেন। তো এটা যদি নেন তাহলে এটার ওজনটা হলো 3 গ্রাম 4 মিলি। 3 গ্রাম 4 মিলির মধ্যে যদি নেন তাহলে এটা নিতে পারবেন। তাহলে এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। 500 পূরণ 3 গ্রাম 4 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1700 রিয়াল। 1700 রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। অনেকে পাতার মধ্যে নিতে চান, পাতার মধ্যে যদি নেন তাহলে আপনি এই ডিজাইনটা এখান থেকে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখতেছেন কম ওজনের মধ্যে এই ডিজাইনটা নিতে পারবেন। এটার ওজনটা হলো আপনার মাত্র 3 গ্রাম 7 মিলি আছে। কম ওজনের মধ্যে নিতে চাইলে 3 গ্রাম 7 মিলির মধ্যে এই ডিজাইনটা নিতে পারবেন। দেখতেছেন তো এটা যদি আমরা হিসাব করি 3 গ্রাম 7 মিলি, 500 পূরণ 3 গ্রাম 7 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1850 রিয়াল। 1850 রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। দেখতেছেন আপনার যদি ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে এই সেম ডিজাইনগুলো আপনি এখান থেকে নিতে পারবেন।
এখানে আরেক জোড়া কানের দুলের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখতেছেন খুবই সুন্দর নতুন ডিজাইন এটা। এটার মধ্যে যদি নেন তাহলে এটার ওজনটা হলো আপনার 2 গ্রাম 9 মিলি। 2 গ্রাম 9 মিলি যদি নেন তাহলে এটা নিতে পারবেন। তাহলে এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। 500 পূরণ 2 গ্রাম 9 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1450 রিয়াল। 1450 রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া কানের দুলের ডিজাইন পেয়ে যাবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। সর্বশেষ পাতার মধ্যে যদি নিতে চান এই ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনগুলো এখন একটু বয়স্ক টাইপের যারা আছে তারা কিন্তু অনেক পছন্দ করে। তো এই ডিজাইনটা চাইলে আপনি মা, খালা, চাচি এরকম যদি আপনি কাউকে গিফট করেন সেক্ষেত্রে এই ডিজাইনগুলো দিতে পারেন। তাহলে এটা যদি আমরা হিসাব করি এটার ওজনটা হলো আপনার 4 গ্রাম আছে। তো 4 গ্রাম যদি আমরা হিসাব করি 500 পূরণ 4 গ্রাম, তাহলে এটা হইতেছে আপনার 2000 রিয়ালের মধ্যে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। দেখতেছেন 2000 রিয়ালের মধ্যে এই কানের দুলের ডিজাইনটা নিতে পারবেন। এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে কানের দুলের ডিজাইন দেখতে চাইছিলেন। এখানে ছোটোর মধ্যে কানের দুলের ডিজাইনগুলো দেখালাম, আপনারা চাইলে কিন্তু বড়োর মধ্যেও কিন্তু নিতে পারবেন। এখানে বড় ডিজাইনও কিন্তু আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই দেখে যেন বুঝতে পারে আজকে স্বর্ণের দামগুলো কীরকম এবং এক জোড়া কানের দুলের ওজনটা এবং প্রাইসটা কত টাকা হইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।